একটু কমায় রাখেন না।
ওনাদের রায় চলতেছি দিনি চলতে দিনি
হ্যাঁ, চাইল কি দিয়ে নেবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এগুলা কি?
আধা
এগুলা কি আধা গুনগুনি?
আধা
কোন জায়গা থেকে আনছেন? হ্যাঁ, গাড়ি টানা থেকে। সব সময় আনেন এখানে? হ্যাঁ, কত টাকা এগুলা? কত টাকা একটা? দশ টাকা। আর আর আছে এখানে? কয়টা আছে? হ্যাঁ, বুঝি নাই, বুঝি নাই, গোনেন নাই?
তুমি না তো
বাসায় কে কে আছে?
হ্যাঁ
বাসায় কে কে আছে? বাসায় কে কে আছে?
বাসা কেউ নেই আর
আপনার ছেলে নাই?
না মেয়েও কাছে বিয়ে দিয়ে
মেয়ে নাই? মেয়ে বিয়ে দিয়ে ফেলছেন? আমার মামা কই? মামা কই থাকে?
মারা গেছে মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে? আপনি একা?
হ্যাঁ
আচ্ছা, আজকে কয় বুন্দা আনছেন এগুলা?
মনে নেই
কয় টাকা বিক্রি করছেন?
দশ বারো দশ বারো ঘন্টা বিক্রি
হ্যাঁ, দশ বারো বুন্দা বিক্রি করছেন। এখন এগুলা আপনি যাইতে রাইত হয়ে যাবে না? এগুলা বিক্রি করতে না পারলে কি করবেন?
ভাই ভাই
হ্যাঁ, এখানে কয়টা আছে একটু দেখেন, কয় বুন্দা আছে? পাঁচ টাকা করে হবে না?
না
কেন? হ্যাঁ, একটু কমায় রাখেন না।
ওনাদের রায় চলতেছি দিনি চলতে দিনি
হ্যাঁ, চাইল কি দিয়ে নেবেন? চাইল কি দিয়ে নেবেন আপনি? একটু কমায় রাখেন, ষাট টাকা করে দিই। কয়টা এখানে রাখেন? আর নাই না? হ্যাঁ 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 হ্যাঁ। কয় বুন্দা? চোদ্দ বুন্দা। কয় টাকা? ষাট টাকা করে হলে কয় টাকা আসে?
এই কিছু জানি
হ্যাঁ, জানেন না? একশো? একটু দেখেন না, হিসেব করে দেখেন না, ষাট টাকা করে হলে কয় টাকা আসে? খালা বলতে পারেন না? আচ্ছা আচ্ছা, এগুলো আমি সবগুলা কিনে নিয়ে নেবো আপনার কাছ থেকে, ঠিক আছে? হ্যাঁ, আপনি বলছেন না ষাট টাকা করে দেবেন? হ্যাঁ, ষাট টাকা করে হলে কয় টাকা দেখেন তো?
হ্যাঁ
আটানব্বই টাকা। আরো দুই টাকা তো আপনার কাছে পাচ্ছি আমি। এগুলো দেবেন?
ঠিক আছে।
এ- এখানে কয় টাকা? এখন আপনাকে কয় টাকা দিছি হাতে নেন। হ্যাঁ, এখন কয় টাকা হয়েছে? এখন কয় টাকা হয়েছে? এখন কয় টাকা হয়েছে? খুশি হয়েছেন? এগুলো আমি নিয়ে নেব। হ্যাঁ, কয় টাকা? খুশি হয়েছেন আপনি? হ্যাঁ, এখন চলে যাবেন এখন? হ্যাঁ।